আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে ছবিটি দেখছেন এটা একটি চিপসের প্যাকেটের ছবি। আমরা চিপসের নাম বললেই আমাদের সামনে ভেসে আসে কুরকুরে, মুড়মুড়ে, সুস্বাদু। কিন্তু আমরা চিপসের নামে যা খাওয়াচ্ছি এটা বিষ ছাড়া অন্য কিছুই নয়। এটার মাধ্যমে এক ধরনের কেমিক্যাল পাওয়া গেছে যার নাম অ্যাক্রিলামিড, যেটা আমাদের ক্যান্সার উৎপাদনে সহায়তা করে এবং মানব শরীরের বিভিন্ন কোষগুলোকে বাড়িয়ে, ক্যান্সার যে কোষগুলোকে বাড়িয়ে দেয়। এটা আমাদের জীবন ঝুঁকিপূর্ণ একটা খাবার বলতে পারি। তো আমরা আশা করি যে এটা মূলত বাজারের বিভিন্ন দোকানে দোকানে বা বড় বড় শপে এই চিপসগুলো পাওয়া যায় এবং অনলাইনে অর্ডার করলেও এই চিপসগুলো পাওয়া যায়। কিন্তু এই চিপস আমাদের যেটা হাই ক্যালোরি, যেটা আমাদের উচ্চ রক্তচাপের জন্য অন্যতম কারণ। তো এই উচ্চ রক্তচাপের সাথে এবং রিলেটেড আছে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং এটার যে উচ্চ মাত্রায় যে সোডিয়াম ব্যবহার করা হয় এটা কিডনি ডিজিজের অন্যতম একটি কারণ। এছাড়া লিভার সিরোসিস এর অন্যতম কারণও কিন্তু এই ধরনের যে চিপসগুলো যদি খাওয়া হয়, তো আমরা হয়তো ধীরে ধীরে এটা বাচ্চাদের বা বড়দের এটা ওই রোগের দিকে নিয়ে যাবে, আমরা তাৎক্ষণিকভাবে ব্যাপারটা ধরতে পারবো না। তো আমাদের উচিত এই সমস্ত চিপস থেকে নিজেদেরকে দূরে রাখা এবং বাচ্চা কাচ্চাদের ভালোবেসে এগুলো তুলে দেওয়া ঠিক না, কারণ আমরা একটা খারাপ দিকে এবং এটা বাচ্চা কাচ্চাদের শরীরে একটা রোগের একটা কারখানার মতো তৈরি করে ফেলে, যেটার মধ্যে পুষ্টি বলতে কিছুই নেই। যেখানে ক্যালোরি দরকার আমাদের অল্প পরিমাণে, সেখানে উচ্চ ক্যালোরি, যেটা আমাদের এই ক্যালোরিটা ফ্যাটে রূপান্তরিত এবং আমাদের বিভিন্ন ধমনীগুলো কিন্তু ব্লক করার অন্যতম কারণ, যার কারণে আমাদের যে হার্ট অ্যাটাকের অন্যতম ঝুঁকি বাড়ায় এই চিপস। তো এই চিপস সম্পর্কে আমাদেরকে আরও সতর্ক হওয়া উচিত, যেটা আমাদেরকে সুস্বাদু লাগবে। সুস্বাদু করার জন্য অতিরিক্ত যে সোডিয়াম ব্যবহার করা হয় এটা আমাদের কিডনির জন্য খুবই ক্ষতিকর এবং এটা পাম তেলে, একেবারে বাজারের সস্তা তেলে যেটা উৎপন্ন করা হয়, এটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতি। এই যে উচ্চ তাপে যে যেটা উৎপন্ন করা হয়, যে তাপে যে পটেটো প্যাকেজটা করা হয়, এখানে এক গবেষণা দেখা গেছে যেখানে অ্যাক্রিলামিড নামে একটা পদার্থ পাওয়া গেছে, যেটা ক্যান্সার রোগের জন্য দায়ী। তো আমরা দেখছি যে এটা আমাদের সুস্বাদু বা স্বাদের জন্য, আমরা মুখে তৃপ্তির জন্য আমরা শরীরে কিন্তু বেশি প্রবেশ করাচ্ছি। তো এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন হতে হবে, বিশেষ করে গার্ডিয়ান। বাচ্চা কাঁদলেই যে তার হাতে চিপস তুলে দিতে হবে, এটা একটা বোকামি ছাড়া আর কিছু না। আপনি আপনার বাচ্চার দেহটাকে মৃত্যুর দিকে তুলে দিচ্ছেন, মৃত্যুর ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন আপনার বাচ্চার প্রাণটিকে। তো এই বিষয়ে আমাদেরকে খুবই সচেতন হতে হবে। আর যারা উৎপাদন করছেন তাদের এই ধরনের কেমিক্যাল ব্যবহার করা থেকে দূরে থাকতে হবে। এবং এটা আরেকটা বিষয় হলো, আরেকটা গ্যাস দ্বারা এটাকে ফুলানো হয়, সেটা নাইট্রোজেন গ্যাস। চিপসের প্যাকেটের মধ্যে আমরা বেশিরভাগই দেখি যে মোড়ানো বা ফুলানো, যেটা কিন্তু সেই অনুযায়ী কিন্তু তার মধ্যে কিছু থাকে না, 25 গ্রামের মতো কিছু একটা থাকে। তো এই বিষয়ে আমাদেরকে সামাজিক সচেতনতা গড়ে তোলার কোনো বিকল্প নেই, নতুবা আমরা আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে একটি ঝুঁকিপূর্ণ জীবনের দিকে ঠেলে দিচ্ছি, যা আমাদের কারোর কাম্য নয়। তো একটা সময় দেখা যেত যে অল্প বয়সে বাচ্চা কাচ্চাদের এই ধরনের ডিজিজগুলো আমরা দেখতে পেতাম না, কিডনি, উচ্চ রক্তচাপ, আরেকটা কথা ভুলে গেছি, ডায়াবেটিসের কথাও ভুলে গেছি যে এটা খাওয়ার ফলে কিন্তু উচ্চ ক্যালোরির কারণে কিন্তু বাচ্চা কাচ্চাদের যে স্থূলতা দেখা যায়, যার কারণে এখান থেকে কিন্তু ডায়াবেটিসে রোগটা কিন্তু শরীরে বাসা বাঁধে। তো আশা করি আপনারা এই সমস্ত চিপস যেটা অস্বাস্থ্যকর এবং যেটা শরীরের জন্য ক্ষতিকর এবং যেটা ঝুঁকিপূর্ণ, মৃত্যুর ঝুঁকি বাড়ায়, এ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। তো যেটা বলছিলাম যে বাজারে যে অনেক প্রলোভন দেওয়া হয়, এই কোম্পানিগুলো কী করা হয়, মাঝে মাঝে এই চিপসের সাথে খেলনা দিয়ে থাকে, যাতে করে এটাকে আরও আকর্ষণীয় করে তোলা যায় বা লোভনীয় করা যায়। তো অনেক ক্ষেত্রে আমরা বাচ্চা কাচ্চাদের কান্নাকাটি অফ করার জন্য কিন্তু এগুলো দিয়ে থাকি, যেটা কিন্তু সত্যিই একটা অ্যালার্মিং ব্যাপার for their health. And we are not conscious about their health. We are giving a alarming, we should giving an alarming that they should not eat such kind of foods that creates disease. So এখন থেকে আমাদের উচিত এই যে বাচ্চা কাচ্চাদের সস্তা সস্তা একটা চিপস দেয়া, যেটা মাত্র অল্প টাকার মধ্যে তাদের এই করা যায়, দরকার নেই। আপনার যদি সামর্থ্য না থাকে আপনি আপনার বাচ্চাকে চিপস কিনে দিলেন না, তাই বলে আপনি সস্তা দামে আপনি আপনার বাচ্চাকে খুশি করানোর জন্য বা বাচ্চার কান্না থামানোর জন্য এটা করবেন, তাহলে তো আপনি বোকার রাজ্যে বসবাস করছেন। এই যে আমরা চিত্রে দেখতে পাচ্ছি একটা ছেলের যে স্থূলতা, এই যে ছেলেটি মোটা হয়ে যাচ্ছে এবং এখান থেকে এই ছেলেটার শরীরের মধ্যে ডায়াবেটিস রোগের সৃষ্টি হতে পারে এবং এই যে স্থূলতা থেকে কিন্তু তার যেটা হলো যে উচ্চ রক্তচাপ হতে পারে এবং ওই উচ্চ রক্তচাপ আমরা জানি যে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের অন্যতম আমরা কারণ। তাহলে আমরা এই যে টাকা দিয়ে বাচ্চা কাচ্চাদের শরীরে রোগ সৃষ্টি করছি, নতুবা অন্য কিছু নয়। তো এই বিষয়ে আমাদেরকে আরও সচেতন হতে হবে এবং এই বিষয়ে আমাদের অনেক জানতে হবে। তো বিষয় হলো আমাদের জানার পরিধি বা আমাদের জ্ঞানের পরিধি কম থাকার কারণে, বা হয়তো আমরা সবই জানি কিন্তু আমরা এটার প্রতি কোনো গুরুত্ব না দেওয়ার কারণে একটা সময় দেখা যাবে যে এই এদের পিছনেই যে আমাদের লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হয়তো তার সুস্থ বা স্বাভাবিক জীবনে আর ফেরানো যাবে না। শরীরে যদি একবার রোগটি দানা বাঁধে, ভবিষ্যতে আমরা হয়তো অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যাবে, কিন্তু সে তার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে না। তো এখনই আমাদের যারা এই যে চিপস এবং চিপসের মতো যে সমস্ত জাঙ্ক ফুড আছে, এখান থেকে আমাদেরকে তাদেরকে অন্যমুখী করতে হবে। জাঙ্ক ফুড দরকার হলে বাসায় আলু কুচি কুচি করে এটা দিয়েও বাসায় চিপস তৈরি করা যায়, যেটা স্বাস্থ্যকর একটা বিষয়। কিন্তু আমরা কেন অস্বাস্থ্যকর একটা পরিবেশে এই যে নিম্নমানের তেল দিয়ে লবণ দিয়ে তৈরি চিপসে দিয়ে কেন আমরা এত হ্যাপি? আমরা সত্যিই বোকার রাজ্যে বসবাস করছি। আমরা বোকা না হলে এই ধরনের একটা মূর্খতার মতো আমরা কাজ করতাম না, যে আমাদের বিপদ ডেকে নিয়ে আসে, এমনকি আমাদের অল্প বয়সে মৃত্যুর দিকে বাচ্চাদের আমরা ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছি। এটা সত্যি একদিক থেকে বাইরে থেকে দেখতে মনে হয় যে আমি আমার বাচ্চাটিকে বা কোনো বাচ্চাটিকে খুব ভালোবেসে দিচ্ছি। আসলে এটা আমরা গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে যে আমরা সত্যি তাদেরকে একটা খারাপ অভ্যাসের দিকে বা খারাপ একটা ঝুঁকিপূর্ণ জীবনের দিকে ঠেলে দিচ্ছি।
তো আরেকটা বিষয় হলো যে এইগুলো কিন্তু আমাদের যে বাচ্চাদের যে খাবার রুচিটাও কিন্তু কমিয়ে দেয় এবং এরা এক সময় কিন্তু এটা একটা নেশার মতো তৈরি করে। বিষয়টা হলো যে আমাদের শরীর থেকে এক ধরনের যে ডোপামিন নামে এক ধরনের হরমোন আছে, সেটা রিলিজ করে এবং আমাদের ভালো লাগার অনুভূতি তৈরি করে। তো চিপস খেলে কিন্তু এই ডোপামিনটা রিলিজ হয়, একটা ভালো লাগে। তবে একটা বিষয়টা হলো যে এটা কিন্তু আমাদের যে এক সময় আমাদেরকে একটা বিষণ্ণতার মধ্যে ফেলে দেবে, যখন আমরা এই অ্যাডিক্টেড, যেটার প্রতি আমরা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, সেটা যদি আমরা সেই আমাদের চাহিদা মতো না খেতে পারি বা আমরা যদি চিপসের যে নেশা এটা যখন আমরা না খেতে পারি তখন কিন্তু আমাদের খুব খারাপ লাগে এবং সেখান থেকে কিন্তু আমাদের বিষণ্ণতার তৈরি হয়। তো বিষয়টা হলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের মানুষগুলো অর্ধশিক্ষিত বা শিক্ষিত হলেও আমরা এর খারাপ বিষয়টা সম্পর্কে জানি না। তো বিষয়টা হলো দেখবেন ইদানিং আমাদের আশেপাশে চারিদিকে এই সমস্ত উচ্চ রক্তচাপ, তারপর heart attack, stroke, kidney disease, diabetes মহামারীর আকার ধারণ করেছে। একটা সময় কিন্তু আমরা যখন আমাদের শৈশবে ছিলাম এই ধরনের খাবার কিন্তু বাজারে অ্যাভেলেবেল ছিল না। কিন্তু আপনি দেখবেন এই যে প্রিজারভেটিভ খাবার বাজার একেবারে সয়লাব হয়ে গেছে, যার কারণে চিপস না খেলেও তারা চিপসের অল্টারনেটিভ কোনো জিনিস খাচ্ছে, সেখানেও অতিরিক্ত মাত্রায় সোডিয়াম থাকছে বা সেখানেও ওই যে পাম অয়েলের ভাজা অ্যাক্রিলামাইড নামক উপাদান পাওয়া যাচ্ছে, যেটা ক্যান্সারের জন্য খুব ক্ষতিকর। তো আমাদের এখনই সময় এটাকে না বলার। আমরা যত দ্রুত পারি এটাকে আমরা এবং আশেপাশে মানুষকে আমাদের উদ্বুদ্ধ করতে হবে এগুলো ত্যাগ করার জন্য। এগুলো ত্যাগ না করলে বাচ্চারা এটা কিন্তু অপুষ্টিতে ভুগবে এবং দেখা যাবে যে এই অপুষ্টির কারণে সে কিন্তু তার স্বাভাবিক মানে শারীরিক ও মানসিক বাধাটা কিন্তু যে বৃদ্ধিটা কিন্তু বাধাগ্রস্ত হবে। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখতে উৎসাহিত করবেন এবং এটা বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। এভাবে আমরা বাঙালি জাতি আমরা যেন হুজুগের জন্য এমন কোনো কাজ করি না যার কারণে আমাদের ভুলের আমাদেরই মাসুল দিতে হবে এবং মাসুল দিলে হয়তো আমরা আমাদের স্বাভাবিক সেই সুস্থতা বা আমাদের স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসতে পারবো না। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।
আশা করি এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন এবং শেয়ার করবেন। বিষয়টা হলো, আমি অনেক তথ্য উপাত্ত ঘেঁটে এই ভিডিওটা তৈরি করেছি এবং যাতে করে আমার সহ আমাদের আশেপাশে সবার এটা উপকার হয়। সমাজে সচেতনতা যদি না বৃদ্ধি করতে পারি, আমরা যাই বলি এই মহামারী, যেটাকে আমরা অ্যাডিকশান, এটা আমরা বলতে পারি অ্যাডিকশান একটা মহামারী আকার রূপ ধারণ করবে, তখন আমরা ইচ্ছা করলেও আমাদের এই লাইফস্টাইল চেঞ্জ করতে পারবো না। তো আমাদের একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে গেলে অবশ্যই আমাদের স্বাভাবিক জীবনে ফিরতে আমাদের এর বিকল্প নেই। সুস্থ স্বাভাবিক জীবনের জন্য অবশ্যই আমরা চিপস এবং এই ধরনের জাঙ্ক ফুডকে আমরা যত দ্রুত পারি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড না করলে আমরা সুস্থ স্বাভাবিক জীবন আমরা আশা করি না এবং আগামী প্রজন্মকেও আমরা একটা ভালো মানে সুস্থ স্বাভাবিক জীবন দিতে আমরা ব্যর্থ হবে এবং এই দায়ভার সম্পূর্ণ আমাদেরকেই নিতে হবে, কারণ আমরাই তাদের জন্ম দিয়েছি, আমরাই তাদেরকে বেড়ে উঠতে সাহায্য করব। আমরা যদি মূর্খের মতো বা বোকামির মতো আচরণ করি, এটা সারা জীবনব্যাপী তারা তাদের শরীরে এটা বহন করে চলবে, যেটা আমাদের কাম্য নয় তাদেরকে। এবং একসময় তারাই কিন্তু আমাদেরকে উল্টা অসম্মান করবেন, কেননা আমাদের কারণে তারা কিন্তু একটা খারাপ অভ্যাসের আত্মস্থ করেছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিও সাথে থাকার জন্য। আপনাদের সুন্দর স্বাভাবিক সুস্থ জীবনের কামনা করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।